শুনে এর দিন বন্ধ পুরস্কার ফেরত বিখ্যাত নাট্যকার চন্দ্র সেন ঘোষণা করলেন রাজ্য সরকারের দেওয়া 2013 সালে দিন বন্ধ পুরস্কার তিনি রাজ্য সরকারকে ফেরত দিতে চান কারণ রাজ্যের যে অমানবিক অবস্থা চলছে এবং যেভাবে PILOTকে নিশংসভাবে খুন করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতেই তিনি রাজ্য সরকারের কোনো ভূমিকা না দেখতে পেরে তিনি রাজ্য সরকার কে আবেদন করছেন তার দিনও বন্ধু পুরস্কার ফেরত নেওয়ার জন্য ইতিমধ্যেই তিনি রাজ্য সরকারের তথ্য দপ্তরকে মেলে করে জানিয়েও দিয়েছেন তিনি তথ্য সচিবকে জানিয়ে দিয়েছেন আর্থিক মূল্য পঁচিশ হাজার টাকাও ফেরত দিতে চান চন্দন সেন জানান আমার বাবা ও ডাক্তার ছিলেন তাই ডাক্তারের প্রতি এই পার্শ্ববিক নির্যাতনের এবং খুনের প্রতিবাদে তার এই দিনও বন্ধু পুরস্কার ফেরত কালকে সন্ধ্যাবেলা কালকে বিকেলবেলা একটি একজন আমার পরিচিত একজন নাট্যকর্মী যাকে আমি নাট্যকর্মী হিসেবেই আমি শুনতাম অন্য কারুর কথায় আমি কিছু মনে করিনি প্রতিবাদ করার মতো আমার ইয়েও ছিল না আমার রুচিও ছিল না রুচি নয় প্রতিবাদ করার কিন্তু তিনি যখন বললেন যে যারা পুরস্কার পেয়েছেন পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন তখন আমার মনে হল এটা সরকারি কণ্ঠস্বর কারণ আমি অপেক্ষা করেছিলাম রাত্রি বারোটা পর্যন্ত যে সরকার তার বিরুদ্ধে কি বিধায়ক তার তার নামে যখন এই এসেছে ঘটনার প্রতিবাদে এই ঘটনার প্রতিবাদে আমি সকালবেলা উঠেই সংস্কৃতি সচিবের কাছে আমি আমার যে জনবন্ধু পুরস্কার দু হাজার সতেরো সেটা ফেরত দেওয়ার বাসনা বাসনা নয় সংকল্প প্রকাশ করে এখনো পর্যন্ত সরাসরি আমার কাছে কোনো উত্তর আসেনি সরকার থেকে মানে আশা করছি যে শান্তনু বাবু একটা উত্তর দেবেন অর্থমূল্যটাই তো ফেরত দেওয়া যায় কি ফেরত দেওয়া আমি তো রাজ্যে গেছি আমি সামিল হয়েছি আমি হাজার হাজার ডাক্তার ডাক্তার জুনিয়র সিনিয়র ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষ সাধারণ শিল্পীরা এমনকি যারা সিরিয়ালের বা সেলিব্রিটি যাদেরকে বল তথাকলিত সেলিব্রিটি যাদের বলা হয় তারা রাস্তায় নেমে সাধারণ মানুষের মতো প্রতিবাদ যে করেছেন এই প্রতিবাদের আমি একজন অংশীদার আমি মনে করি যে সঠিকভাবেই এটা একটা গণ আন্দোলনের রূপ নিচ্ছে তার ফলে এই কথাটা তার প্রেক্ষিতে বলা আমার মনে হচ্ছে যে এই স্পর্ধার একটা উত্তর দেওয়া দরকার আমি আমার মতো করেই উত্তর দিলাম আমি আশ আশি বছরের একজন নাটককার আমি আমার মতো করে হ্যাঁ সেই চিনতাম বলেই তো আমি তার কথাটাই বলছি আমি অন্য কারুর কথা বলছি না এটা মানে বেশ কিছু মানুষ তো তাদের পদাধিকার বলে কথাবার্তা বলছেন আমি তাদের কথাকে কোনো রকম গ্রহণ করার মতো রুচি আমার নেই বা রিয়াক্ট করার মতো রুচি আমার নেই অনেকেই কথা বলছেন অনেকে ফোনই আসছেন সপ্তম তো আমি করতে পারছি না সবাই তো আমাকে বলছেন যে খুব ভালো কাজ করছেন উত্তরবঙ্গ থেকেও বলছেন এই বাংলা থেকেও বলছেন